বড় হয়ে কি অনেক ভুল করে ফেললাম? মাঝে মাঝে মনে হয় বড় হয়ে মনে হয় অনেক কিছু মিস করে ফেলেছি। এই যে বড় হওয়া মানেই এখন অনেক কিছু এনজয় করতে পারি না, কিন্তু বাচ্চাদের যখন দেখি যে তারা অনেক আনন্দ করতেছে তখন মনে হয় যে আমি নিজেও একটু ছোট হয়ে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো আবারও সেই চতুর্থ পার্ট নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে চতুর্থ পার্টে আজকে তারা কিন্তু আজকের পার্টেও তারা সুইমিং করতেছে। আমি শুধু আমার মুজাহিদের কাণ্ডটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর আমান সোনাও একটু ভিতরে চলে গেছে। মুজাহিদ কিন্তু এই যে পাশ থেকে যে ঢেউটা উপভোগ করা যায় এটা কিন্তু ওই ভিতরে বসে পাওয়া যায় না। তো ও কিন্তু খুব মজা নিচ্ছে, খুব আনন্দ করতেছে। মাঝে মাঝে মনে হচ্ছে যে বড় হয়ে বোধহয় অনেক ভুল করে ফেলেছি, ছোটবেলায় কত আনন্দ করা যেত তাই না? তো আসলে আমাদের ছোটবেলা আর ওদের ছোটবেলাটা এখন আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। আমাদের ছোটবেলাটা ছিল কত সুন্দর, গ্রামে বলেন কিংবা মানে যেখানেই বড় হয়েছে অনেক খোলামেলা পরিবেশে। আর আমাদের এই বাচ্চারা ওরা কিন্তু একদম বন্দি কারাগারের মতোই মানুষ হচ্ছে। যেমন যে কোনো ফ্ল্যাট হোক কিংবা ফ্ল্যাটই বলি, আমাদের সময় লাইফটা এমন ছিল না। আমরা অনেক খোলামেলা, মানে অনেক মাঠে হোক ঘাটে হোক কিংবা আমার দাদার বাড়ি হোক নানার বাড়ি হোক, খাল বিল ছিল। আমরা যখনই বেড়াইতে যাইতাম তখন খালে হোক নদীতে হোক সাঁতার কেটে বেরিয়েছি। সবাই মিলে খালের ভিতরে লাফ দিয়ে গোসল করা, মানে সাঁতার কাটা, এইসব কিন্তু আমাদের বাচ্চারা পায় না। তো ওদের নিয়ে যদি এই রকমের সুইমিং সিস্টেম যে কোনো পার্কে নিয়ে যাওয়া হয়, আমার বাচ্চারা কি পরিমাণ যে খুশি হয় কি বোঝাবো। আপনারা আমার এই মুজাহিদের আনন্দটা দেখেই বুঝে নেন ও যে কি এনজয় করে। আর আমরা যখন কক্সবাজার যাই তখন ওই যে আমান সোনা বলে যে ঢেউ আসলে লাফ দিতে হয়, তো ও এইখানে ঢেউটা যখনই আসে ও কিন্তু লাফ দেয়। এগুলো দেখে না খুব ভালো লাগে। আসলে আমরা এখন বড় হয়ে গেছি, আমার আমি বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি যেমনই বলি, কিন্তু আমার থেকে অনেক বয়স্ক লোক তারাও কিন্তু অনেক এনজয় করে। কিন্তু আমার না ওই রকমের কোনো ফিলিংস নাই যে এরকমের নামবো কিংবা এরকমের লাফ ঝাঁপ দেবো এই সুইমিংয়ের ভিতরে। আমার ভিতরে অন্য রকমের একটা কি বলি কি মানে কি রকমের একটা কাজ করে, এই রকমের মানে বোঝাতে পারবো না। যাই হোক, আমার বাচ্চাদের এই আনন্দটা দেখেই কিন্তু আমি নিজেই অনেক আনন্দ পাই। বড় হয়ে অন্যায় করিনি, ভুলও করি না। বড় হয়ে বাচ্চাদের এই ভালো লাগাটুকু দেখেই কিন্তু আমি নিজেও অনেক এনজয় করি। এখানকার আপাতত ঢেউ বন্ধ করে দিয়েছে, মুজাহিদ আবার লাফঝাপ দিয়ে এখানে উঠে এসে পড়েছে। তো ও মোট কথা ও কোনো জায়গায় এক স্থিরভাবে থাকতেছিল না, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, মানে লাফঝাপ দিচ্ছিল। যাই হোক, ও একটুকু ভয় পাচ্ছিল না। তো ও শুধু এই যে এখানে দাঁড়িয়েছে, তো আমাকে বলতেছে আম্মু তুমি এই পাশে দাঁড়িয়ে থাকো। আর আমি তো প্রচুর রোদে একদম সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, আর সে এখান থেকে লাফ দিচ্ছিল আর আমাকে বলছিল দেখো দেখো আমি লাফ দিচ্ছি, দেখো দেখো। এই যে আর এখান থেকে এইবারে হলো আমান সোনা চলে আসতেছে। তো আমান সোনা যাওয়ার আগে আমাকে বলছে যে মামুনি আমাকে ভিডিও করো। এই যে আমি এখন ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি আর সে এখান থেকে আসতেছে। এখান থেকে সে অনেকবার আসছে, তো লাস্ট আমি একবারও এখানে ছিলাম না, ওই পাশে ছিলাম। তো এইবার সে আমাকে দেখানোর জন্য আবারও আসতেছে।
তো এই যে এই যে কি আনন্দ তারা করছে, তারা দুই ভাই অনেক আনন্দ করছে। আসলে আমি যখন ছোট ছিলাম না, আমার সাঁতার শেখা আমার বাবার হাত ধরে। আমার বাবার দুই হাতে আমি মানে কি বলবো কিভাবে সাঁতার শিখেছি, দু হাতে আমি আমার বাবা হাতগুলো মানে ঘুরিয়ে ঘুরিয়ে দিত আর আমি সাঁতার কাটতাম। সেই ছোটবেলা আমার বাবা আমাকে সাঁতার কাটা শিখিয়ে দিয়েছে। আমাদের বাচ্চারা তো সাঁতারই জানে না, সাঁতার কিভাবে করতে হয় এগুলোও তারা বুঝে না। তো যাই হোক, এই যে এপাশে দেখেন মুজাহিদ উল্টো সাইড থেকে সবসময় উঠে, প্রতিটা সাইডে উল্টো সাইড থেকে ওঠে। তো এখানকার যারা সিকিউরিটি ওনারা আবার বলছিল মুজাহিদকে যে বাবা এখান থেকে এইভাবে উঠো না, তুমি পিছলা খাইয়া পড়ে যাবা। আবার চলে আসলো এই পাশে, এই যে এই পাশের আবার মিউজিক শুরু হয়ে গেছে, তো এই পাশে চলে আসছে। এই পাশে আর কি, এই পাশে কি জানি একটা নাম, ও রেইন ড্যান্স, এই যে রেইন ড্যান্স। এই পাশে হলো বৃষ্টি হয় আর এই যে মিউজিক বাজে। তো এত পরিমাণ চোখে মুখে যাচ্ছিল মুজাহিদ আর আমান হলো এই পাশটায় বেশি থাকতেই পারতেছিল না। আর এই যে ক্যামেরাটা এত নড়ছিল, এটা কিন্তু আমার ক্যামেরায় না অটোমোড হয়তো একটা সিস্টেম আছে, ও একা একাই এমন করে, এটা আমি তখন খেয়াল করি নাই। আমি শুধু আমার মুজাহিদের দিকেই তাকিয়েছিলাম যে আমার বাচ্চাটা কোন সাইডে। তো এই যে ওরা ওই যে মাঝখানে একটু মানুষের আড়ালে আবডালে থাকছিল, তারপরে একটু পরেই ওরা বেরিয়ে গেছে, কারণ আমার মুজাহিদ শ্বাস করতে পারতেছিল না। যাই হোক, এই যে আমার বাচ্চা দুটা মাশাআল্লাহ খুব আনন্দ করছিল যে বের হয়ে যাচ্ছে, এখানে নিঃশ্বাস নিতে পারতেছে না। তো এগুলো দেখে কিন্তু ভালোই লাগতেছিল। আর মুজাহিদ এত ভালো লাগছে এখানে, ও এত ভালো সময় কাটিয়েছে। ও বারবার, আমি বারবার বলছিল আব্বু অনেক সময় হয়ে গেছে, চলো চলো চলো, সে কিন্তু আর বের হইতে চাচ্ছিল না। এইখান থেকে টোটালি আমরা জোহরের আজানের আগে ঢুকছি, মানে যখন ঢুকবো তখন আজানটা দিয়ে দিয়েছে। তারপর সাড়ে তিনটা বাজে আমি অনেক রাগ করে মানে রাগ রাগ করছি যে আমি একদম সিদ্ধ হয়ে যাচ্ছে, চলো এখান থেকে এবার বের হই। তারপর তাদেরকে মানে বকে ঝোঁকে বের করে এই যে চেঞ্জ করে নিয়েছি মুজাহিদকে আর আমান সোনা, ওরা চেঞ্জ করে চেঞ্জ করছে। চেঞ্জ করার পর এই যে দেখেন মুজাহিদের কাণ্ড দেখেন, সে এবার উপরে উঠে পড়ছে, উঠে উঠে আবার মাথার ভিতরে খেয়েছে একটা ব্যথা। তো এবার আমরা এখান থেকে বের বের হব। আমি একদম কিন্তু আমার বোরকা পর্যন্ত ঘামে ভিজে গেছে আর শরীর একদম লবণ লবণ হয়ে গেছে মনে হচ্ছে। তো আমি আমান সোনার সঙ্গে একটু রাগ করছি যে এতক্ষণ সময় তোমাদের জন্য আমার রোদে সিদ্ধ হয়ে যাওয়া লাগছে। তাদের কিন্তু তৃপ্তি মেটেনি, তার কিন্তু মন খারাপ, সে চাইছিল একদম চারটা পর্যন্ত থাকবে, আর আমি সাড়ে তিনটে বাজে বের হয়েছি। এইবার সে চলে আসছে, বাম্পার কারে উঠবে। তো বাম্পার কারে ওঠার পরে মানে আরও কিছু দুই একটা রাইড বাকি আছে, সেগুলো ওঠার পরে আমরা বাসায় চলে যাব। তো বাম্পার কার ও যেখানেই যাবে, ওই আমান সোনার কি একটা অভ্যাস, ও বাম্পার কার যেখানেই যাবে সেখানেই এই বাম্পার কারে উঠবে। তো এই যে ফাঁকা মাঠে গোল দেয় আর কি। এখন এখানে কেউই নাই, শুধু আমার আমান সোনা একা একাই কার চালাবে। যদি অনেক মানুষ থাকতো তাহলে তো এত শান্তিতে আর চালাইতে পারতো না, অনেক মানুষের মধ্যে আর শান্তিতে চালানো সম্ভব না, এই আর কি। তো এখান থেকে এই খেলাটা ফ্রি ছিল, এটা ফ্রি খেলা, কি খেলা আমি জানি না। তো এইবার আমাদের বাসায় যাওয়ার পালা, আরও দুইটা রাইড চড়ে আমরা বাসায় যাব। তো এই ছিল আজকে শেয়ারিং, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।